সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটা আলাদা নাম আছে, পাগলা, মানে কাউরে গনার টাইম নাই, এমন একটা স্ট্যাটাসে কিন্তু তিনি সবসময় থাকেন। সমন্বয়কদের নিয়ে সাংবাদিক ইলিয়াস কিন্তু একের পর এক ফোকাস করছেন, অনেক কিছু প্রকাশ করছেন। তবে আমি সাংবাদিক ইলিয়াস ভাইকে একটা কথা বলতে চাই যে আপনি যে ছবিটা দিচ্ছেন সাইফুল ইসলামের, এটা সম্ভবত তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বিশের একটা ছবি, ছাত্রলীগের সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয়ের সাথে। এই সাইফুল একজন বড় ধরনের সমন্বয়ক এখন। তো তিনি বলছেন যে এই সমন্বয়ক থেকে সাবধান। আসলে ইলিয়াস ভাই এরকম ছবি খুঁজলে সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ এদেরও কিন্তু ছবি আছে। তো এখন আপনি এদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন, বাট সাইফুলদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন না, সমস্যাটা কি? আমাদের একটু ক্লিয়ার করে বলেন, আমরাও বুঝি। তবে শুধুমাত্র সাইফুল না, আরেক সমন্বয়ক খুবই আলোচিত। একবার তো হান্নান মাসুদরে ফোকাস করছে যে কিভাবে আওয়ামী লীগের অনেক বড় বড় পরিবারের বেঙ্গল গ্রুপের জামাইকে কিভাবে সেভ করছে। হান্নান মাসুদ নিয়ে কিন্তু বলছে বাসু তুমি ভালো হয়ে যাও। আচ্ছা, আজকে আরেকজন সমন্বয়ককে তিনি তিনি বলছেন যে মাহিন, সাম্প্রতিক সময়ে সাংবাদিক ইলিয়াস বিডিআর হত্যাকাণ্ডের যেই ধারাবাহিক ফিচার করছেন, সেখানে আমরা হঠাৎ করেই একজন সমন্বয়ককে সম্পৃক্ত হইতে দেখছি। দিনরাত তার ব্যক্তি জীবনের আর কোনো কাজ নাই, বিডিআরদের ইস্যুতে সে টোটাল আঠার মতো লাইগা পড়ে উঠছে। এখন এগুলা করে কি তার পেট চলে? তার আয়ুর উপার্জনের রাস্তা কি? পড়াশোনা আসলে কিভাবে চালায়? তো এটা নিয়ে একটা সন্দেহ সাংবাদিক ইলিয়াসের হয়ে গেছে যে তোমরা এই যে সারাদিন খালি সমন্বয়ক সমন্বয়ক করো, তোমরা ভাই খাবার খাও কিভাবে? তোমাদের মানে ইনকামটা কি? দিনরাত সারাদিন মিডিয়া, ক্যামেরা, ইউটিউব। সেই জায়গা থেকে ওনার সন্দেহ। কি লিখছেন স্ট্যাটাসটাতে? সাইফুল, তুমি বিডিআর পরিবারের আশেপাশেও আসবা না, তোমার মতন সন্দেহজনক সমন্বয়ককে তিনি লেখছেন সমন্বয়ক, মানে এটা একটা তাচ্ছিল্য স্ট্যাটাস দিয়েছেন, আমাদের দরকার নাই। তারপর আরেক সমন্বয়ক মাহিন, বিডিআর এর টিমের সাথে প্রতিদিন আমরা দেখি তারে, মোটাকার একটা ছেলে, বিডিআরদের ইস্যুতে আমি প্রথম থেকে দেখছি এই ছেলেটা আছে। এখন সাংবাদিক ইলিয়াস বলতেছে এই সমন্বয়ক থেকেও সাবধান, তার মানে ওনার কাছে তথ্য আছে। সাংবাদিক ইলিয়াস কিন্তু একদিন মাঝখানে বলছিলেন যে অনেকেরই অনেক তথ্য ওনার কাছে আছে, কে কে কোথায় চাঁদা চদবির তলে তলে ধান্দাবাজি করে, সময় হলে প্রকাশ করা হবে। তো এখন হঠাৎ করে আমরা দেখছি একের পর এক সমন্বয়কদের ফোকাস করছেন যারা প্রধান লাইমলাইনে আছেন। তো বলছেন যে এই সাইফুল বা মাহিন এদের কাউকে বিশ্বাস করার দরকার নাই, বিডিআর এর আন্দোলনের নেতৃত্ব দিবে বিডিআর।
অন্য কেউ আসলে পাশে থাকবে, সামনে না। মানে তার বক্তব্য, যদি সাপোর্ট করতে চান পিছনে দাঁড়ান, মূল চেয়ারে বসে বক্তব্য না। তো বিডিআর ইস্যুটা টোটালি বক্তব্যতে মাহিন। আবার সাইফুল, এরা নতুন করে এখানে কানেক্ট হয়েছে, ইভেন ফোকাসটা নিয়ে নিছে। কড়া কড়া বক্তব্য, খুনি হাসিনা খুনি হাসিনা এগুলো বললে মানুষের কাছে এটা ভাল লাগে, তো সেখান থেকে ফোকাস হয়ে গেছে। এখন সম্ভবত এই পদগুলোতে বৈশা এখানে এদের সম্পর্কে নেগেটিভ কোনো কিছু তৈরি হচ্ছে পেছনে পেছনে, যেটা সাংবাদিক ইলিয়াসের নলেজে চলে আসছে। এখন এই সমন্বয়কদের পিছনের যারা মাস্টার মাইন্ড বস, যারা তাদের স্রষ্টা, ইলিয়াস, পিনাকি, কানেক সারোয়ার, ছাত্রদল, ছাত্র শিবির, আস্তে আস্তে সবাই কিন্তু এদের সম্পর্কে নেগেটিভ একটা প্রচার প্রচারণা শুরু করে দিছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আগামী দিনে তাদের মাধ্যমে যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, এই দলটার প্রতি মানুষের আস্থা কতটুকু থাকবে? আমি জানি না যে সাংবাদিক ইলিয়াসের হাতে কি পড়ছে, বাট কিছু তো একটা পড়ছে। অন্তত ইলিয়াস ভাই আমরা যতটুকু চিনি যে এভিডেন্স ছাড়া কথা বলেন না। এইভাবে যদি সমন্বয়কদের মুখোশ খুলতে থাকে, কবে যে সার্জিস, হাসনাত, নাসিফ, নাহিদ তাদেরকে নিয়ে তিনি স্ট্যাটাস একটা দিয়ে বসেন, মানুষের মধ্যে একটা কিন্তু টেনশন তৈরি হয়ে যাচ্ছে। এমনি বলছেন বড় বড় চেক না কি আনে অনেকে। লাইভে এসে একদিন বলছিল না যে সময় হলে ফাঁস করবে। কি ঘটছে বাংলাদেশে জানি না ভাই, ভালো থাকেন।